আজ আমরা একটা বেশ মানে মন ছুঁয়ে যাওয়ার মতো লেখার রূপরেখা নিয়ে কথা বলবো। শিরোনামটা হলো অবহেলার শেষ প্রান্তে ভালোবাসা।
হুম।
এটা আসলে একটা ভিডিও স্ক্রিপ্টের মতো, যেখানে দেখানো হয়েছে কিভাবে একটুখানি অবহেলা একটা সম্পর্ককে ধীরে ধীরে শেষ করে দিতে পারে।
ঠিক। এই সূত্রটা, মানে এই কাঠামোটা আমাদের খুব পরিচিত একটা, কিন্তু খুব দুঃখজনক ছবি দেখায়।
হ্যাঁ।
একজন মানুষ, সে অপেক্ষা করছে, হয়তো রাত জেগে আছে, শুধু প্রিয়জনের গলার স্বর শোনার জন্য, একটা ফোনের জন্য।
আর অন্যজন অন্যজন কি করছে তখন?
সে হয়তো ভাবছে, মানে একটু দূরত্ব রাখাই ভালো, সম্পর্কটা হয়তো এতে আরও মজবুত হবে।
অথবা আরও খারাপ কিছু ভাবছে, যেমন ও তো আমায় খুব ভালোবাসে, এইটুকু অবহেলা নিশ্চয়ই সইতে পারবে।
ঠিক। এই ভাবনাটা, এটা কি একটু বেশি আত্মবিশ্বাস নাকি ভুল ধারণা?
এটা এটা বেশ জটিল একটা ব্যাপার। মানে মনস্তাত্ত্বিক দিক থেকে দেখলে অনেকে অবহেলাকে কি বলে শক্তি বা ভালোবাসার গভীরতা মাপার একটা পরীক্ষা ভেবে ভুল করে।
হুম। ও আচ্ছা, তারা মনে করে ভালোবাসা যদি সত্যি হয় তাহলে যে কোনো পরিস্থিতিতেই টিকবে। কিন্তু এই সূত্রটা খুব পরিষ্কার করে দেখাচ্ছে যে ধারণাটা কতটা ভুল।
হ্যাঁ, অবহেলা তো পরীক্ষা নয়।
না, একদমই না। এটা আসলে ধীরে ধীরে সম্পর্কটাকে ভেতর থেকে খেয়ে ফেলার মতো।
আর এটা যখন অভ্যাসে পরিণত হয়,
ঠিক, তখন অনুভূতিগুলো মানে শুকিয়ে যেতে থাকে।
এই শুকিয়ে যাওয়াটাই হয়তো সবচেয়ে কষ্টের, কারণ বাইরে থেকে হয়তো কিছু বোঝা যায় না।
একদম, কিন্তু ভেতরে ভেতরে সব শেষ।
স্ক্রিপ্টটাতে তো এরপর একটা দারুণ মোড় আসে, তাই না?
হ্যাঁ, একটা নাটকীয় পরিবর্তন, যখন অবহেলিত মানুষটা হঠাৎ করে বদলে যায়।
হ্যাঁ, আর এই বদলটা খুব অদ্ভুত। মানে হঠাৎ একদিন দেখা যায় সে আর অপেক্ষা করছে না।
কাঁদছে না।
না, কাঁদছে না, অভিমানও করছে না। সে একদম শান্ত, হয়তো আগের চেয়েও বেশি শান্ত।
সে ঘুমিয়ে পড়েছে, চোখের জল ছাড়াই।
হ্যাঁ, এই নীরবতাটা কিন্তু ঝড়ের আগের শান্ত ভাব নয়, এটা ঝড়ের পরের শান্ত অবস্থা।
তার মানে যখন অন্যজন, মানে অবহেলাকারী মানুষটা এ পরিবর্তনটা খেয়াল করে, বা হয়তো একটু মনোযোগ দেওয়ার কথা ভাবে,
হুম। ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে।
ও, এটাই সূত্রটার মূল বার্তা, ভালোবাসা অবহেলায় টেকে না।
একদম না।
যখন একজন মানুষ অবহেলা পেতে পেতে একটা জায়গায় পৌঁছে যায়, তার ভেতরের অনুভূতিটা মরে যায়, সত্যি মরে যায়।
এরপর আর কিছু করার থাকে না।
না, এরপর অনুশোচনা, ক্ষমা চাওয়া বা হঠাৎ করে খুব মনোযোগ দেওয়া, কোনো কিছুই আর আগের জায়গায় সম্পর্কটাকে ফিরিয়ে আনতে পারে না।
বিশ্বাসটা চলে যায়।
বিশ্বাস, অনুভূতি দুটোই, এগুলো সহজে ফেরে না।
এটা কিন্তু সত্যি ভাবার মতো কথা।
আমরা অনেক সময় ধরে নিই কাছের মানুষগুলো তো থাকবেই, তাদের অনুভূতিগুলো বদলাবে না।
হ্যাঁ, ধরে নিই,
কিন্তু এই সূত্রটা মনে করিয়ে দিচ্ছে, যত্ন না করলে কিছুই চিরস্থায়ী না, এমনকি গভীরতম ভালোবাসাও না।
মনোযোগ না দিলে একদম। ভালোবাসা টিকিয়ে রাখতে কিন্তু চেষ্টা লাগে, সচেতন চেষ্টা।
হুম।
অবহেলা ঠিক তার উল্টোটা। এটা যেন বলে দেয় এই সম্পর্কটা আর গুরুত্বপূর্ণ না।
আর যখন অবহেলিত মানুষটা শেষ পর্যন্ত একা হয়ে যায় বা একাকিত্বকে আপন করে নেয়,
তখন অবহেলাকারী মানুষটার জন্য শুধু আফসোসই পড়ে থাকে।
সূত্রটা যেমন দেখায়, অবহেলাকারী যখন ফিরে তাকায়, সে আর আগের মানুষটাকে খুঁজে পায় না।
পায় না।
সে হয়তো একলা থাকতেই শান্তি খুঁজে নিয়েছে, অতীতকে পেছনে ফেলে। এটা কি এক ধরনের মুক্তি বলা যায়?
এই লেখাটা কিন্তু এই প্রশ্নের কোনো সহজ উত্তর দেয় না।
আচ্ছা।
এটা একদিকে যেমন হতে পারে যে সে মানসিকভাবে সেরে উঠছে, আত্মনির্ভরশীল হচ্ছে, মানে সে বুঝছে যে তার ভালো থাকার জন্য অন্য কারো মনোযোগের দরকার নেই।
হুম, নিজের শক্তি খুঁজে পাওয়া।
আবার অন্যদিকে এটা কিন্তু সম্পর্কের অপূরণীয় ভাঙনের একটা খুব করুণ ছবিও, যা হয়তো এড়ানো যেত।
তাহলে সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে মূল জিনিসটা কি দাঁড়ালো? যত্ন, আর পারস্পরিক সম্মান।
মনোযোগ
এই তিনটে জিনিস ছাড়া আসলে
কিছুই টেকে না। অবহেলা হয়তো প্রথমে বোঝা যায় না, দীর্ঘমেয়াদী প্রভাবটা খুব মারাত্মক।
কিন্তু এর প্রভাবটা অবশ্যই, ক্ষতি হয়ে যাওয়ার পর আসলে
অনুশোচনা করে লাভ হয় না, কারণ যে অনুভূতিটা একবার মরে যায় তাকে আর জাগানো যায় না, প্রায় অসম্ভব।
ঠিক, সময় থাকতে সম্পর্কের মূল্য বোঝাটা খুব জরুরি।
খুব জরুরি।
আচ্ছা, আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক।
বলুন।
সূত্রটা যেমন দেখাচ্ছে, অবহেলিত ব্যক্তিটি শেষ পর্যন্ত একাকিত্বে শান্তি খুঁজে নেয়। এই অবস্থাটাকে আমরা কিভাবে দেখব? এটা কি নিজের ভেতরের শক্তি খুঁজে পাওয়া, নাকি এটা আসলে সম্পর্কের ব্যর্থতার একটা বিষণ্ণ পরিণতি, নাকি দুটোই সত্যি হতে পারে?